আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আমার বিয়ে হয়েছে, আমার ছোট ছোট বাচ্চা কাচ্চা তিনজন আছে। আমার দুটো ছেলে একটা মেয়ে। একজনের বয়স 10 বছর, একজনের বয়স 6 বছর আর একজনের বয়স 4 বছর। তো তিনটা বাচ্চা আমার। আমার স্বামী রিক্সা চালায়। তো রিক্সা চালায় আমাদের সংসারটা চালা অনেক কষ্ট হয়। বাসা ভালো একটা বাসার মধ্যে থাকি, ফ্ল্যাট বাসা থাকি। তো এইভাবে আমাদের দিন চলতে থাকে। আমার বাচ্চাদেরকে নিয়ে আমি বাড়িতে থাকি, টাইম মতন স্কুলে দিয়ে আসি, স্কুল থেকে আনি। তো কারেন্ট গেলে আমার বাচ্চারা একদম সহ্য করতে পারে না গরম। তো এই জন্য আমাদের ঘরে একটা আইপিএস আছে, কারেন্ট গেলে আইপিএসটা ঠিক ইয়া করে দিই। তো মাঝে মধ্যে টুকিটাকি অনেক দেনা পানাও আছি। আপনারাই তো জানেন যে একজনের ইনকাম দিয়া তেমন পুরো সংসারটা চালাতে খুব কষ্ট হয়ে যায়। আর আমার স্বামী রিক্সা চালায়, যা ইনকাম করে তাতে আর কি হয় না। তারপরে মোটামুটি মাঝে মধ্যে আমার স্বামী যে বাজার খরচ টাকা দেয়, ওই টাকা থেকে কিছু কিছু টাকা বাঁচা রাখি। কারণ বাচ্চাদেরকে নিয়ে আমি একটু স্কুলে দিয়ে আসি, তাদের তো একটু খরচাপাতি বা কিছু টুকটাক মজা টজা কিনা দেওয়া লাগে, অনেক কিছু কিনা দেওয়া লাগে। অনেক সময় স্কুলে পরীক্ষা দিতে গেলেও কিছু টাকা লাগে, স্বামীর কাছ থেকে টাইম মতন পাই না। কিছু কিছু টাকা জমা রেখে রেখে বাচ্চাদের পিছনে নষ্ট করি, একটু কষ্ট করে দিন কাটাচ্ছি আর কি। তো হঠাৎ করে একদিনকা আমাদের ফ্যানটা ঘুরতেছে না, নষ্ট হয়ে গেছে গা। এখন আমার স্বামীর অনেকদিন বলছি যে পুরানা ফ্যান তো 2-3 বার তো ঠিক করলামই, তাহলে এটা আর ঠিক করা দরকার নেই কা, এটা একটু চেঞ্জ করে একটা ভালো ফ্যান নিয়ে আসো। পরে কয় ভালো ফ্যান কীভাবে আনো, এটা দিয়ে চালা, এটা ঠিক করতে হতে এখন 400-500 টাকা লাগবো, আর ভালো ফ্যান আনতে গেলে 3000 টাকা ধাক্কা। 400-500 টাকার মধ্যে যদি কাজটা সেরে আবার যদি এক বছর চলতে পারি তাহলে চললাম। এখন তার হিসাব কিতাব তার কাছে, কারণ ইনকামটা সেই করে, টাকা পয়সা সে দেবে। এখন তার বিরুদ্ধে তার আমি কোনো কথা বলতে পারি না। পরে আমি বলতেছি ঠিক আছে, এখন মিস্ত্রিও হাতের কাছে পাচ্ছি না, আগে যে মিস্ত্রি ছিল ওই দোকানটা বন্ধ, তারা ওখান থেকে ছাইড়া দিয়ে গ্রামে চলে গেছে গা। এখন নতুন একটা মিস্ত্রির কাছে নেব। এখন এক মিস্ত্রি পাইছি যে তার কাছে ফ্যান নিয়ে যাইতে বলে। এখন আমার স্বামী ওরকম একটা সময় পাইতেছে না, আর আমি মহিলা মানুষ বুঝতেছি না। তো আমার স্বামী একটা পরিচিত একটা বন্ধু মানুষ ছিল, যে ঠিক আছে ভাই আপনার কষ্ট করে আসা লাগবে না, যেহেতু বাচ্চারা অনেকদিন ধরে গরমে অস্থির হয়ে গেছে গা, তাহলে আমি দরকার পড়লে ইয়া করে দিব না, ওই ওই ফ্যানটা ঠিক করে দিয়ে আসুন না বাসা যায়। পরে আমার স্বামীর একটা বন্ধু মানুষ, সেই ভালো মিস্ত্রি, বাসায় আসলো ঠিক করার জন্য। তো একটা মানুষ বাসা আসছে, তার তো একটু আপ্যায়ন করা লাগে। পরে আমি একটু চা বিস্কুট দোকানে ঠান্ডা ঠান্ডা না খাওয়াইলাম, আপ্যায়ন করলাম। পরে সেই ফ্যান ঠিক করার জন্য কিছু টেস্টার টোস্টার চাইলো। তো আমি বলছি যে ভাই ঠিক আছে আমি দিচ্ছি। তা পাশের ঘর থেকে একটা টেস্টার এনে দিলাম। দেওয়ার পরে এখন সেই উপরে উঠলো, বললো আপু আমার একটু উঁচা জায়গা দিবেন। তো আমার টেবিলে হচ্ছে না। পরে আমি বড় একটা উঁচা ড্রাম দিলাম, ও ড্রামের উপরে সে দাঁড়াইয়া ফ্যানের উপরে তার তুর এগুলো ঠিক করতেছিল। তো এমনভাবে সে দাঁড়াইছে, মানে কি বলবো, সে তো লুঙ্গি পরা ছিল, তো লুঙ্গির নিচ দিয়ে তার সব কিছু আমি দেখতে পারছি। মানে কি বলবো, এত সুন্দর একটা জিনিস আমি দেখলাম, মানে আমার দেখে আমার মনটা শান্তি লেগে গেছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো ওই জিনিসটা দেখার পরে আমি তার দিকে আর একবারও তাকাইনি, শুধু ওটার দিকে তাকা রয়েছি। এখন আমার বলতেছে ভাবি ফ্যানের মধ্যে খুব জ্যাম হয়ে রয়েছে, জ্যামটা ছুড়ে দেবো। তখন আমি বলতেছি যে হ ভাই, জ্যামটা ছুড়ে দিলে ভালো হতো, হলে খুব মজা পেলাম, হলে খুব মজা পেতাম। ভাবি কী বললেন, কিসের মজা? না না কিছু না। পরে কয় কতদিন ধরে এই আটকে রয়েছে? তো আমি বললাম যে ভাই অনেকদিন ধরে তো আপনার বাইক চালায় না, প্রায় তো এক মাসের মতন আটকে রয়েছে। কী বলতেছেন, ভাই তো বললো 4-5 দিন ধরে এটা এরম রয়েছে, এক মাসের কথা বলেন কেন? তো আমি বললাম ভাই সরি সরি, মানে সেই বলতেছে পজিটিভ দিক আর আমি নেগেটিভ দিক ভাবতেছি, কারণ তার ওই জিনিসটা দেখা আমার মাথাটাই পুরো ঘুরে গেছে, আওলা ঝাওলা কথা বলতেছি। আসলে সেই ফ্যানের কথা বলতেছে আর আমি ভাবতেছি, আমি বলতেছি আবার হ্যাঁ ভাইয়ের কথা, কারণ তার ভাই তো আর আমার 2 মাস ধরে 1 মাস ধরে কিছুই করে না, সব জিনিস তো জ্যাম হয়ে গেছে, বুঝেন না। আমি তো আমার স্বামীর কথা বলতেছি আর উনি তো ফ্যানের কথা বলতেছে। আসলে তার ওই জিনিসটা দেখা মানে আমার সব কিছু আউলা জাউলা হয়ে গেছে গা। তো এরপর তো সে উপরের দিকে তাকায় তাকায় ফ্যানটারে গুতাইতেছে, টেস্টার দিয়া গুতাইতেছে, আর আমিও তার ওই লুঙ্গি নিচ দিয়া তাকায় তাকায় দেখতেছি। এমনকি আপা এই টেস্টার দিয়ে মনে হয় গুতা দিলে লাইনটা মনে হয় ঠিক হইতো। তখন আমি আবার বলতেছি হ ভাই গুতা দেন, জোরে জোরে গুতা দেন, গুতা দিলে ভালো হইতো, খুব মজা লাগতো। যখন মজার কথা কইছে আপনি কি পাগল হয়েছেন না, টেস্টার দিয়ে গুতা দিলে মজা লাগবো মানে? তো আমি বললাম যে ভাই ওই যে বাতাস আছে না, বাতাস, টেস্টার দিয়ে গুতা দিলে তো ফ্যানটা ঠিক মতন চলবো, বাতাসটা পামু, তাহলে তো মজা লাগবো। ও আচ্ছা আচ্ছা। পরে এক পর্যায়ে এরকম পেঁচাল পারতে পারতে যখন আরও 2টা 3টা এইভাবে প্রশ্ন করলো, আমি যখন তার প্রশ্নের কোনো উত্তরে দিলাম না, আমার তো খেয়ালই নেই তার কথা। আমি যে এই যে সুন্দর একটা জিনিস দেখতেছি, ওইটা দেখতে দেখতে ওটার দিকে তাকায় রয়েছি। এক পর্যায়ে সে যখন আমাকে অনেকবার বলতেছে আপু কষ্টিপ দেন কষ্টিপ দেন, আমার তো খেয়ালই নেই সে কী বলতেছে। পরে যখন নিচের দিকে তাকাইছে, দেখে যে আমি লুঙ্গির তল দেওয়া লুঙ্গি একটা হাত উঁচু করে এভাবে দেখতেছি তাকায়। পরে লুঙ্গিটা টান দেওয়া, এভাবে আপনি কি শুরু করছেন, আপনি পাগল হয়েছেন নাকি? হ্যাঁ, আপনি আমার সব মানুষ আমার প্লাস্টিক করতেছেন, তার মানে এতক্ষণ বসে বসে আপনি এতক্ষণ দেখলেন। তাই আমি বলছি হ ভাই দেখছি, আসলে ওটার ভিতরে যে কি সুন্দর একটা জিনিস দেখলাম আমি, টুনটুনি পাখিটা এত সুন্দর দেখতে, আমার কাছে খুবই ভালো লাগছে ভাই। তাই তো ভাই আমি সব কিছু আলো জালো হয়ে গেছি গা, কী প্রশ্ন করেন আর কী কমুক কন। ভাবি আপনার এত সুন্দর জিনিস, আর আপনি তো দেখতে কম সুন্দর না, কে ভাই আপনার এক মাস ধরে জ্যাম লাগা রাখছে কেন, ছুটে তারে না? ভাই কেমনে ছুটাইব, সারাদিন গাড়ি চালায়, রাইতের বেলা তো পোলাপান থাকে, একটু পরে এই পোলাপান ওঠে ওই পোলাপান ওঠে, পোশাকপত্র ওঠে, খাইতে লেগে ওঠে, নানান ঝামেলা। আর আপনার বাইরেও রিক্সা চালাতে চালাতে শরীর একবারে দুর্বল হয়ে যায়, ওই কাজের প্রতি অনেক দুর্বল, তাই 1-2 মাস ধরে কোনো জ্যাম ছুটাতে পারে না। পরে ফ্যানালা বলতেছে, তাহলে এই জন্য তো ভাই আপনার জ্যাম ছুটাতে পারে না তাই না? আমি কই হ ভাই, তাই তো আপনি উপরে যেভাবে ফ্যানটা ঠিক করতেছেন আর আপনার নিচ দিয়ে টুনটুনি পাখিটার দেখা আমি আর নিজের সামলাইতে পারিনি ভাই, আমার খুব ভালো লাগছে। ভাবি আপনার স্বামী আমার বন্ধু মানুষ, যদি ভাই যদি কিছু বুঝা ফেলায়। পরে আমি বললাম আমার বাচ্চাটা তো স্কুলে গেছে, আর এটা ফ্ল্যাট বাসা, আর এই ঘরের ভিতরে আপনার আমি আছি, আপনি যদি আপনার ভাইকে না জানান তাহলে আপনার ভাই জানবো কি করতে? ঠিকই কইছে। পরে এক পর্যায়ে ফ্যানালা আমার কথা শুনে আমার কষ্টটা বুঝা আমরা ওই ফ্যানের মানে ফ্যানটা ঠিক করাইলো, সুন্দর একটা বাতাস ছাড়লো। এই বাতাসটা আবার আগে থেকে বেশি গতি বেড়ে গেছে, কারণ নতুন ঠিক করছে না, জ্যাম জুম সব ছুটা দিছে না, বাতাসে গতি বেড়ে গেল গা। ফ্যানের জ্যাম ছুটানোর পরে পরে ওই ফ্যান মিস্ত্রি আমার জ্যামটা ছুটা দিল। জ্যামটা ছুটানোর পরে আমি যে কি মজা পাইলাম, এত সুন্দর একটা আরামের ঘুম আসলো। প্রায় 1 ঘন্টা পর্যন্ত আমার সাথে মজা করলো, আর 3 ঘন্টা ওইভাবে ঘুমে আসলাম তার বুকের উপরে শুয়ে। পরে আমি উঠে গেলাম যে থাক, অনেক আনন্দ দিছেন, আর হবে না, এখন তো একটু পরে আপনার ভাই এসে পড়তে পারে। সে খুব আনন্দ পাইলো, ভাবি ভাইয়ের সাথে সম্পর্কটা আমি ভালো রাখতে চাই, মাঝে মধ্যে আপনাকে উপকার করতে আসুন আর আপনি আমার উপকার করেন। আমি হ ভাই, যে সুন্দর করে আপনি মজা দিচ্ছেন, এই মজার কথা আমি জীবনেই ভুলুম না, আমার সারা জীবন মনে থাকবো। সত্যি অনেক ভালো লাগছে।